সকল প্রশংসা মহান আল্লাহ তালার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমান সাইবার সন্ত্রাসী দ্বারা যেভাবে আক্রান্ত হচ্ছে, এই জায়গা থেকে যদি আমি বলি, বর্তমান সময়ে আপনারা জানেন ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এই বিএনপিকে লক্ষ্য করে যেভাবে বিভিন্ন রকম অপপ্রচার, অপতথ্য যেভাবে চালানো হচ্ছে, এমনকি অনেক ব্যক্তিগত আক্রমণ এগুলোকেও বিএনপির উপর চাপিয়ে দিয়ে বিভিন্ন রকম অপপ্রচার বা অপতথ্য চালানো হচ্ছে। আপনারা জানেন এখন পর্যন্ত ব্যবসায়ী সোহাগ হত্যা এটা একটা মর্মান্তিক একটা হত্যাকাণ্ড ছিল, এর নেপথ্যে যে কারণ এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। কিন্তু আমরা দেখেছি বিএনপিকে এখানে বারবার টেনে নিয়ে এসে যেভাবে বিএনপির নামে বিভিন্ন রকম অপপ্রচার চালানো হচ্ছে, অথচ বিএনপির আরও একজন যুবদলের একজন নেতাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, রক কেটে দেওয়া হয়েছে, এগুলো নিয়ে কোনো তথ্য নেই। তো সেই জায়গা থেকে যদি আমি বলি, বিএনপিকে লক্ষ্য করে একের পর এক বিভিন্ন রকম তথ্য ছড়ানো হচ্ছে, ভুল তথ্য ছড়ানো হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশের মানুষের মন থেকে বিএনপিকে দূরে সরে দেওয়ার জন্য, এমনকি বাংলাদেশের মানুষের মুখোমুখি করবার জন্য, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে মুখোমুখি করবার জন্য একটা দল, গোপন একটা দল বলেন বা প্রকাশ্যেও আমরা দেখছি এরকম বিভিন্ন তথ্য ছড়ানো হচ্ছে। এই জায়গা থেকে আমি যেটা বলতে চাই বা আমার কাছে যেটা মনে হয়েছে, এর প্রধান যে কারণটা হচ্ছে আমরা নিজেরাই। কারণ আপনারা জানেন বিএনপির কিছু ঐক্যহীনতা, এমনকি বিএনপির মধ্যে যে গ্রুপ পলিটিক্স, এটাই কিন্তু সুযোগ করে দিচ্ছে বারবার বিএনপির বিরুদ্ধে কথা বলবার জন্য। আবার যদি আমি বলি, পনেরো বছর আপনারা জানেন এই গোটা বাংলাদেশে যেরকম ফ্যাসিজম কায়েম হয়েছিল, সেখানে একমাত্র বিএনপি কিন্তু বেশি নির্যাতিত হয়েছিল, বিভিন্ন ফরম্যাটে নির্যাতিত হয়েছে। এমনকি এই বিএনপি দেখা গেছে বিএনপির যারা সমর্থক বলেন, নেতাকর্মী বলেন, তাদেরকে কিন্তু দেখা গেছে নির্যাতন, নিপীড়ন, দমন, মামলা, হামলা, বিভিন্ন ফরম্যাটে তাদেরকে নির্যাতন করা হয়েছে। সুতরাং এই পরাজিত শক্তি তারাও কিন্তু তাদের দলে যোগ দিয়ে দেখা গেছে এরকম বিভিন্ন অপপ্রচার, অপতথ্য চালানো হচ্ছে। বিশ্বের বিভিন্ন বড় বড় বিজয় রয়েছে যেগুলা শুধুমাত্র ঐক্যহীনতার কারণে, একতাবদ্ধ না থাকবার কারণে সেগুলো আমরা দেখেছি, সে বিজয়গুলো কিন্তু হাতছাড়া হয়ে গেছে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। তাহলে দেখা যাবে যতই অপপ্রচার চালানো হোক না কেন, যতই বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হোক না কেন, বিএনপি যে মানুষের একটা প্রিয় দল, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার যে একটা দল, এই জায়গা থেকে মানুষের বিরুদ্ধে কখনোই বিএনপিকে নিয়ে যাওয়া সম্ভব নয়। কারণ আপনারা জানেন বিএনপি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। বিএনপি এমন একটা দল যাকে গঠন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বনির্ভর বাংলাদেশ, এমনকি বাংলাদেশের মানুষকে আত্মবিশ্বাসী করবার জন্য শুধু কাজ করানো নয়, উনি কাজ করে গেছেন। এবং আমাদের সবার প্রিয় নেতা জনাব তারেক রহমান, যার মধ্যে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই, তারেক রহমানকে আগামী দিন আগামী দিনে এই বাংলাদেশের মানুষ চায়, পুরো বাংলাদেশ তাকিয়ে আছে তারেক রহমানের জন্য। সুতরাং আমি মনে করি যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। তাহলে দেখা যাবে এরকম যতই অপপ্রচার বলেন, যতই অপতথ্য বলেন, যেভাবে ছড়ানো হচ্ছে বিএনপিকে কেন্দ্র করে, জনাব তারেক রহমানকে কেন্দ্র করে, এই জায়গা থেকে পরাজিত শক্তি বলেন বা যারা এগুলো কাজ করছে, তারা কিন্তু কোনোভাবেই জনগণের বিরুদ্ধে বা জনগণের মনে এরকম কোনোভাবেই কিন্তু বিএনপির বিরুদ্ধে কোনো তথ্য বিশ্বাস আনতে পারবে না। সুতরাং আমার মনে হয় যে এখানে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থাকতে হবে। তাহলেই দেখা যাবে শহীদ প্রেসিডেন্ট যেরকম বাংলাদেশ আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, জনাব তারেক রহমান যেরকম বাংলাদেশ আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা এরকম একটি বাংলাদেশ গড়তে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।